সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Sustha Jibon অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেভ। আমাদের মাঝে এমন অনেক ব্যক্তিরাই রয়েছেন যারা হঠাৎ করে কোমর ব্যথা, ঘাড় ব্যথা কিংবা শরীরের কোনো জয়েন্ট কিংবা মাসেল ব্যথায় ভুগছেন। তবে এই ব্যথাগুলো আসলে কি কারণে হঠাৎ করে ঘুম থেকে উঠে বসতে গিয়ে এই ব্যথা অনুভব অনুভূত হচ্ছে, কিংবা সকালবেলা উঠে দাঁড়িয়ে কোনো কাজ করতে গিয়ে ব্যথা অনুভূত হচ্ছে, ব্যথার উৎপত্তি স্থলটা আসলে কি অনেকেই বুঝিয়ে উঠতে পারেন না। তবে ব্যথার কারণটি আসলে শরীরের কোনো ভঙ্গি কিনা, কোনো আমাদের করা কোনো অভ্যাস কিনা, এ বিষয়গুলো নিয়ে আমরা মোটেই শঙ্কিত নই। আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। আমাদের করা কোনো অভ্যাস আমাদের শরীরে কোনো মাসেল কিংবা জয়েন্ট ব্যথার কারণ হতে পারে কিনা এবং সেক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু। দর্শক, এ বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্টকে। উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আমাদের করা এমন কোনো অভ্যাস রয়েছে যেটি আমাদের শরীরের ব্যথার কারণ হতে পারে? শুরুতে জানবো।
ওয়েল, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছেন বিভিন্ন ভঙ্গিতে কাজ করার জন্য। আপনি যদি এখন একই ভঙ্গিতে কাজ করেন তাহলে আপনার ব্যথা হতে পারে। যেমন ধরেন আমাদের হাতের আঙ্গুল, আমরা হাতের আঙ্গুলকে এভাবে রাখি, কাজ করি, ধরি, বিভিন্নভাবে ব্যবহার করি, ফোনে কথা বলি, কিন্তু কোনো কারণে যদি আমরা এই আঙ্গুলটাকে পেছনের দিকে ধরে এরকম রেখে দিই,
হুম হুম হুম
এবং বেশ এখন রাখছি কোনো কষ্ট নাই, কিন্তু বেশি সময় যদি এরকম রাখি তাহলে কি হবে, ব্যথা হবে এখানে। তো সেরকমই আমরা দাঁড়িয়ে কাজ করছি। যেমন এখন অনেক কারখানায় কাজ করতে হয় দাঁড়িয়ে, এবং তাও বারো ঘন্টা।
আচ্ছা।
তো বারো ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে গিয়ে তখন তার শরীর অ্যালাউ করে না, অর্থাৎ মাসেল, জয়েন্ট, লিগামেন্ট এগুলো অ্যাসে অ্যালাউ করে না, তো তো আপনার ব্যথা হবে, ব্যথা হইতেই পারে।
হুম হুম
আপনার জয়েন্ট আছে এরকম কম্প্রেস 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 করতেই আছে বারো ঘন্টা।
হুম হুম হুম
সে বলে যে না, আমি এতক্ষণ কাজ করতে পারবো না, আমাকে বারো ঘন্টা অ্যাট এ টাইম কাজ করার জন্য এটা তৈরি করা হয়নি।
বাট উনি করতে পারবেন যদি তাকে আমরা ট্রেন করি।
আচ্ছা।
ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে যদি আমরা ট্রেন আপ করি গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি, সে বারো ঘন্টা কাজ করলে তখন প্রবলেম হবে না। তার মাসেল, লিগামেন্ট এবং জয়েন্ট যে লোড নিচ্ছে এটা অলরেডি ট্রেন্ড, তার ব্যথা হবে।
হুম হুম হুম
যেমন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে আমাদের ব্যাক পেইন হতে পারে। কেন? দেখবেন আমাদের পেছন দিকে এই যে এখানে এই যে এই যে যে গর্ত আছে এখানে, প্রতিটি মানুষ যদি তার পেছনের কাপড়টা একটু হালকা নামায়, দুই পাশে দুটো গর্ত থাকে, আমরা সাধারণত বলে থাকি চোখ। চোখ আবার পিছনে থাকে, কিন্তু এটা গ্রামগঞ্জে আমাদের সারা বাংলায় এটা চোখ বলে পরিচিত। পিছনে দুটো চোখ আছে, ফাইন, ধরে নিলাম পিছনে দুটো চোখ আছে, গর্ত আছে।
হুম হুম
আমরা যখন দাঁড়িয়ে থাকি, গ্র্যাভিটেশনাল ফোর্স এবং আমার শরীরের ওজন ওই চোখের ওখান দিয়ে পাস করে।
আচ্ছা।
তো চোখের ওখানে পাস করার জন্যে অল্প সময় ছিল, আমরা অল্প সময় বসে আছি, পাস করছে, আবার উঠে গেলাম। আমরা দাঁড়িয়েছি, গল্প করছি, এক ঘন্টা দেড় ঘন্টা গল্প হলো, কিন্তু তারপরে আবার বসে গেলাম, চেঞ্জ হয়। কিন্তু যদি লং টাইম আপনি বারো ঘন্টা দাঁড়িয়ে কাজ করেন, যেখানে আপনাকে বসার অনুমতি খুব একটা নাই বললেই চলে, তখন ওই ওখানে ব্যথা হয়।
হুম হুম
একে আমরা বলি স্যাক্রো ইলিয়াক জয়েন্ট প্রবলেম, ওই চোখে ওই গর্তে।
আচ্ছা। হুম
তো সুতরাং এই যে আমাদের বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, এটা নির্ভর করে আমি কি ভঙ্গিতে কাজ করছি আর কোন জয়েন্টে ব্যথা হচ্ছে। এই জয়েন্ট ব্যথার জন্যে এই স্যাক্রোইলিয়াক জয়েন্ট বা ব্যাক প্রবলেম, হিপ জয়েন্টে হতে পারে। আমাদের এখানে আমাদের যেখানে মানি ব্যাগ রাখি ওই জায়গাটায় ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হলে অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা হতে পারে।
মানে প্রত্যেকটা জয়েন্টে ব্যথা হতে পারে কেবলমাত্র একটি কারণেই
লং টাইম আপনি দাঁড়িয়ে আছেন, ওয়েট বেয়ার হচ্ছে, পোস্টারের কোনো চেঞ্জ নেই, একই ভঙ্গিতে একই পোস্টার আপনি কাজ করছেন।
কাজ করছেন।
এজন্যে আমি বলবো পোস্টার পরিবর্তন করেন, একটু হলেও বসেন, রেস্ট দেন।
হুম
এই যে আঙ্গুল যেরকম দেখালাম,
মানে আমরা খুব হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছি একটি কাজের প্রতি, দীর্ঘ সময় ল্যাপটপ চালাচ্ছি, একদম সকালবেলা যে প্রসঙ্গটি আমরা আমাদের এই আয়োজনগুলোতে বারবার বলার চেষ্টা করি, সকালবেলা আপনি বেসিনে গিয়ে ব্রাশ করছেন, কোন ভঙ্গিতে করছেন,
হুম, ইয়েস।
এটিও ম্যাটার করে আপনার কোমরটি ভালো থাকবে কিনা।
এই আপনার সঙ্গে একটু অ্যাড করি, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, আপনি সকালে যে ব্রাশ করবেন, আপনার ওয়াশ বেসিনের সামনে কিভাবে দাঁড়াবেন এর উপরে আমি একটা ভিডিও তৈরি করছি। এক কথায় হলো, আপনি ওয়াশ বেসিনের ওখানে এতটুকু একটা টুল ব্যবহার করেন, ওই টুলটা রাখেন, আপনি যে কোনো একটা পা টুলের উপর উঠিয়ে দিয়ে do that, তাহলে আপনার অনেক কষ্ট কমে যাবে।
হুম হুম
ইভেন আমাদের কাছে অনেক রুগী আসে যে এরকম সামনে ঝুঁকে ব্রাশ করছিলাম, এক্স্যাক্টলি,
পরবর্তীতে সোজা হয়ে দাঁড়াতে পারছে। একদম এটা খুব কমন চিত্র স্যার আমাদের দেশে, কিন্তু বুঝেই ওঠে না যে কি কারণে হঠাৎ করে এটি হলো,
ইয়েস, না, এটি হলো, এটি ওই ব্যাড পোস্চারের জন্যে,
বা ওই ব্রাশটি বা কোনো একটা জিনিস সেখান থেকে পড়ে গিয়েছে, তুলতে গেল আর উঠে দাঁড়াতে পারছে না।
ইয়েস, পারছে না, লক লক হয়ে যায়, রুগী নিজেই বলে লক হয়ে গেছে।
এই যে আমরা আলোচনা করছি কোন ভঙ্গির কারণে কি ব্যথা হতে পারে, ভঙ্গি আসলে বা আমাদের কোনো অভ্যাস আমাদের ব্যথার কারণ হতে পারে কিনা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অভ্যাস, পোস্চার, কি অবস্থায় আছেন আপনি, এটা is very important. এগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। একটি ছোট্ট অভ্যাস, কি অভ্যাস? টুলটা রাখেন আপনি ওয়াশ বেসিনের নিচে, ওটাতে পা দিয়ে আপনি করেন।
হুম হুম আবার স্যার অনেকে এটা বোঝে না যে নিচে কোনো একটা জিনিস আমি তুলবো বা কোনো একটা ব্যাগ আমার তুলতে হবে, কোনো একটা কিছু নিতে হবে, সেক্ষেত্রে অনেকে যখন ঝাড়ু দেয়, এই ঝাড়ু দেওয়ার পদ্ধতিটি কি হতে পারে সেটিও তো কোমর ব্যথার কারণ স্যার।
হুম, ইয়েস।
আপনি এই এই বিষয়ে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
ঝাড়ু দেওয়ার ব্যাপারে আমরা বলি আমরা বলি আমাদের ইয়ে থেকে আপনি একটু লম্বা ঝাড়ু ব্যবহার করেন যাতে আপনাকে এরকম ফোল্ড হয়ে না থাকতে হয়, নাম্বার ওয়ান।
খুব বেশি ঝুঁকতে না হয়।
এখানে একটু উল্লেখ করি, একটু কমপ্লিকেটেড কথাগুলো, বাট আমরা বলি ফালক্রাম। ফালক্রাম কি? একটা কবজা। তা আমাদের কোমরে একটা কবজা আছে, ধরেন কোমরের কবজাটা এইটা, তো এই কোমরের কবজা এই হাতকে এরকম উঠাচ্ছে, কিন্তু এখানে যদি অনেক ভারী হয় সেখানে ওঠাতে গেলে প্রবলেম।
হুম হুম একদম
এবং সামনে যখন ঝুঁকে আমরা ঝাড়ু দেই, ছোট ঝাড়ু দিয়ে অনেক ঝুঁকে, তখন কি হয়, উপরের গ্র্যাভিটেশনাল ফোর্স চাপ দেয়। আমার এখান থেকে এখানে, অর্থাৎ কোমর থেকে মাথা পর্যন্ত যে ওয়েট সেটা চাপ দেয়, এটা মাসেল বেয়ার করতে পারে না।
পারে না,
সেক্ষেত্রে এটা ঝাড়ু দেওয়ার খানিকক্ষণ পরে যখন আমি উঠে সোজা হব, সোজা হতে পারি না, অনেক কষ্ট, অনেক ব্যথা।
তীব্র ব্যথা শুরু হয়ে যায়। স্যার এটা শুধু ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে না, ঘর মোছার ক্ষেত্রে অনেকে আমরা খেয়াল করি যে একদম ঝুঁকে ঘরটি ঘরটি ফ্লোরটি পরিষ্কার করছে। এটিও গুরুত্বপূর্ণ, তার জন্য অ্যালার্মিং একটি তথ্য যে আপনি কখনো এ ধরনের অ্যাক্টিভিটিসগুলো করবেন না, হয় একদম সম্পূর্ণভাবে বসে করুন সেটি, অথবা একটু লম্বা যে স্টিকগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে ঘরটি পরিষ্কার করুন।
এখানে আমরা আর একটা জিনিস অ্যাড করে দিই, চলুন না আমরা একটু মায়ের কথা বলি।
হুম হুম
এই কাজগুলো মায়েরা অনেক বেশি করে থাকেন। তো মাদের জন্য প্রবলেম সেটা হলো যে উনি জানে না এটা কিভাবে করবেন। আর দ্বিতীয়টা দ্বিতীয় প্রবলেম হলো উনি মা, যখন উনি মা হয়েছেন তখন ওনার সামনের মাংসগুলো এবং পেছনের মাংসগুলো দুর্বল হয়েছে।
একদমই।
সেটা সবল করার জন্যে পোস্ট মানে বাচ্চা হওয়ার পরে যে exercise গুলো করতে হয় মাসেল স্ট্রং করে জন্য, মা সেটা করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর মা ওইটাই ভঙ্গিটাও জানে না কিভাবে করতে হবে।
এবং এটি সবচাইতে মানে বাচ্চা হবার পরে একজন পোস্ট ডেলিভারি সিমটম যদি আমরা বলি, প্রত্যেকটি মায়ের থাকে যে তিনি ভাবছেন হয়তো বা অ্যানেস্থেসিয়া দেওয়ার কারণে কোমরের পিছনের ওই জায়গাটিতে তীব্র ব্যথা, এবং এটা কি আসলে ওই কারণে ব্যথা নাকি বাচ্চাটি দীর্ঘ সময় একটা পজিশনে থাকার কারণে? এটিও কিন্তু এই যে আমাদের অভ্যস্ততার একটি বিষয়।
আমি এবং আমার টিম সদস্য আমরা বলে থাকি ইঞ্জেকশনের জন্য নয়, আপনি বাচ্চা পেটে আনলেন, আস্তে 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 আপনার পেট বড় হবে, আপনার স্যাক্রোইলিয়াক জয়েন্টটা একটু ফাঁকা হবে, আপনার পেছনটা এখন দেখতে যেরকম ছোট, মা হতে গেলে এটা অনেকটা পেছন থেকে বড় হবে, এটা ছেড়ে দেবে এবং মাসেল কি হবে, উইক হবে।
হুম,
উন্নত দেশগুলোতে এটাকে বলা হয় যে আপনি বাচ্চা হওয়ার আগে এবং বাচ্চা হওয়ার পরে ফিজিওথেরাপি চিকিৎসা মাস্ট, ইভেন অনেক সময় গ্রুপও গ্রুপ exercise করা হয়।
কিন্তু আমাদের দেশে সেটি একদমই এই চিত্রটা আমরা দেখি না, exercise টি নেই আমাদের মধ্যে।
এখন আমাদের জি নাই, কিন্তু নাই কিন্তু আমি এবং আমরা বিভিন্ন গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলে আমরা একটা টিম ওয়ার্ক এখন করতে থাকি মায়েদের।
যে সমস্ত গর্ভবতী মায়েরা ডেলিভারি হয়, ডেলিভারির পরপরই দেখা যায় প্রায় তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত একটি তীব্র ব্যথা, কোমর ব্যথা অনুভূত করেন এবং এই ব্যথাটির কারণ হিসেবে তারা চিন্তা করেন যে হয়তো বা অ্যানেস্থেসিয়ার কারণে কোমরের মধ্যে একটি ইনজেকশন দেওয়া হয়েছে, এটি এই ব্যথাটির অন্যতম কারণ। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বিষয়টিকে এভাবে দেখি, ইঞ্জেকশনের জন্যে কোমর ব্যথা হয় না। যদি ইঞ্জেকশনের জন্য কোমর ব্যথা হতো তাহলে যে মা বাচ্চা প্রসব করছে ইঞ্জেকশন ছাড়া, ওই মায়েরও তো ব্যথা হয় কোমরে।
হুম হুম হুম
তাহলে ওই মায়ের যদি ইঞ্জেকশনের জন্য হতো, এই মায়ের ব্যথা হতো না। প্রতিটি মা কষ্ট পায়। আমি আমার পরিবারে দেখেছি, আমার চা চাষিদেরকে দেখেছি যে তারা অনেক কষ্ট পাচ্ছে। বাচ্চা হওয়ার পরে আমার গ্র্যান্ডমাম সে গরম আগুনের মধ্যে কাপড় দিয়ে গরম করে মাজায় সেক দিতেন।
আচ্ছা আচ্ছা।
এখন বুঝি যে ওই চাচির বা ওই মায়েদের কষ্টের অন্যতম কারণ হলো উইক মাসেল পাওয়ার, অন্যতম কারণ হলো তার স্যাক্রোলিয়াক জয়েন্ট প্রবলেম, অন্যতম কারণ হলো তার এসআই জয়েন্ট প্রবলেম।
হুম হুম
যদি এসআই জয়েন্টের exercise গুলো করা হতো আগে অথবা বাচ্চা হওয়ার পরে, কষ্ট অনেক কমে যেত।
নিশ্চয়ই।
যদি ফ্যাসেট জয়েন্ট exercise গুলো করা হতো তাহলে অনেক কষ্ট কমে যেত। যদি তার abdominal and lower abdominal muscle এবং ব্যাক মাসেলের শক্তি যদি আমরা বাড়ায় দিতাম বা স্ট্রেংথেনিং exercise করে যদি এটাকে স্ট্যাবল করতাম, তাহলে এই কষ্টগুলো হতো না। তাহলে এই যে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে ইঞ্জেকশন করা হয়েছে এ কারণে মাসেল প্রবলেম হয়েছে, ব্যথা হচ্ছে স্পাইনে, না এটা হতে পারে না।
এই ধারণা থেকে বেরিয়ে আসাটা খুব বেশি জরুরি।
যদি ইঞ্জেকশনের জন্যেই ব্যথা হয় তাহলে নন ইঞ্জেকশন, অর্থাৎ যাদেরকে ইঞ্জেকশন দেওয়া হয় নাই তাদের কেন ব্যথা হয়?
হুম হুম হুম
আমি যা বলছি এবং আমার টিমের সদস্য আমরা এইভাবে কাজ করি, এটাই রাইট ইনশাআল্লাহ।
একদমই তাই। খুবই বেশি গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকটি পোস্ট ডেলিভারি মাদের জন্য, যে আপনারা যে ব্যথাটি অনুভূত হচ্ছে বা অনুভব করছেন সেটার জন্য অবশ্যই ফিজিওথেরাপির একটি বড় ভূমিকা রয়েছে। নিয়মিত exercise করাটা জরুরি। এবং স্যার আপনারা আসলে শিখিয়ে দেন নাকি নিয়মিত আসাটা জরুরি?
নিয়মিত আমরা exercise টি করে দেই, গ্র্যাজুয়ালি উনি শিখে ফেলে।
হুম হুম হুম
প্রতিটি মায়ের বাচ্চা হওয়ার আগে এবং বাচ্চা হওয়ার পরে ফিজিওথেরাপি চিকিৎসা খুব দরকার, তাহলে মায়েরা এই কষ্ট পেতেন না।
নিশ্চয়ই।
আর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমার দেশ তা তথা বাংলায় যারা কথাবার্তা বললেন তাদেরকে আমরা জানাবো, আপনি আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন, উনি আপনার এই সব ব্যবস্থাগুলো করে দেবে বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার পরে।
একদম।
কারণ আমি সবসময় বলে থাকি, আমার দেশে এখন হাতের নাগালের কাছেই স্পেশালিস্ট, প্রচুর ডাক্তার।
হুম হুম হুম
ইভেন আপনার যে গাইনিকোলজিস্ট যিনি আপনাকে টেক কেয়ার করেছেন বাচ্চা হওয়ার আগে এবং পরে, উনি অনেক অভিজ্ঞ, উনি অনেক বিজ্ঞ, উনি আপনাকে exercise সম্পর্কে অনেক ধারণা দিয়ে দিতে পারবেন।
নিশ্চয়ই, একদমই তাই। এবং exercise গাইনোকোলজিস্টের পাশাপাশি ফিজিওথেরাপিস্টেরও ভূমিকা রয়েছে।
ইয়েস,
অবশ্যই সেগুলো কীরকম হবে, কি কীভাবে করতে হবে, নিজের একার পক্ষে কখনোই জানা সম্ভব নয়। সেক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের কাছে গেলে ওই ফিজিওথেরাপির মাধ্যমে এগুলো অনেকভাবে রিকভারি করা সম্ভব। স্যার একটু আসতে চাই একটু ডিফারেন্ট প্রসঙ্গে, যে আমাদের দেশে অনেকেই অনেক স্বাস্থ্য সচেতন, অনেকে জিম করছেন, হ্যাভি ওয়েট বেয়ার করছেন এবং অনেক বেশি exercise করতে গিয়ে দেখা যায় তীব্র ব্যথা অনুভূত হচ্ছে। মানে বেশি exercise কি শরীর ব্যথার কারণ হতে পারে?
প্রথম হলো বেশি exercise শরীর ব্যথার কারণ হতে পারে, ওভার exercise শরীর ব্যথার কারণ হতে পারে, অসঠিক exercise শরীর ব্যথার কারণ হতে পারে। এখন আমরা চলুন আমরা যাই জিমে। আমরা জিমে গেলাম, যে সমস্ত জিম আমাদের দেশে চলছে তারা আমাদের দেশের লোককে অনেক হেল্প করছে।
হুম হুম হুম
তারা যদি জিম তৈরি না করতো, এই অ্যারেঞ্জমেন্ট না থাকতো, আমার দেশের লোক কিভাবে সাহায্য পেত? পেত না। বাট এখানে শুধু আমি একটি জিনিস অ্যাড করব, যিনি জিমের ইনস্ট্রাক্টর তাকে জানতে হবে সঠিক ওয়েট লিফটিং কি।
একদম।
আপনি জিমে রেজিস্টার্ড করলেন, নাম লিখালেন, আপনি কেন আসছেন? এই কারণে। তাহলে ওই কারণের জন্যে আপনাকে একটা অ্যাসেসমেন্ট ফর্ম ওই দিনই তৈরি করতে হবে। এই প্রবলেম এই নিয়ে আপনি আসছেন, আজ এত ডেটে এত এই ব্লা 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 ব্লা, অ্যাকর্ডিংলি আপনার exercise টা হবে। যেমন আপনি গেছেন জিমে, আপনার এই মাসেলটা প্রবলেম, এই মাসেলকে আমরা ট্রাইসেপস বলি বা আমাদের বাহুর পিছনের মাংস।
হুম হুম হুম
তাহলে বাহুর পিছনের মাংসতে আমার প্রবলেম বা উইকনেস বা আমি এটাকে শক্তিশালী করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, কি টেকনিকে কি পজিশনে গেলে আমার এই ট্রাইসেপস মাসেল শক্তিশালী হবে, এটা ওই জিমের যিনি ট্রেইনার, আপনাকে যিনি এটা করাবেন ওনাকে জানতে হবে, তাই না?
একদমই তাই।
আপনি গেছেন যে আমার তো বাচ্চা হয়ে গেছে, এখন পেটটা এত বড় এটার ভেতরে যায় না, তাহলে এটার আমি কি করব?
বা শরীর হেলদি হয়ে গেছে, ওজন বেড়ে গিয়েছে, এটা ইনস্ট্যান্ট কমানোটা খুব বেশি জরুরি।
হয়ে গেছে, বেড়ে গেছে, দরকার। তাহলে ওই আবার অ্যাসেসমেন্ট ফর্ম পূরণ করলাম, আমার এখানে বেড়ে গেছে, তাহলে এখানে কি কি মাংস আছে, এই মাংসগুলো ভিতরে কিভাবে যাবে, এই মাংসগুলো শক্তিশালী হলে আস্তে আস্তে পেটটা কমে যাবে। একটু অনেক সময় অসঙ্গতি হয়, মানুষ একটু অস্বস্তি ফিল করে, কেউ কেউ ভাবে বলে ওই উনি আবার বাচ্চা হলো হবে ওনার।
হুম হুম হুম
বাচ্চা হতেই পারে, কিন্তু একটু এরকম করে কথা বলে, কারণ ওনার পেট উঁচু। আরে বাবা, পেট উঁচু হয়েছে, তার বাচ্চা হয়েছিল, exercise করে নাই, ওই জায়গায় যায় নাই, আগে যেখানে ছিল সেখানে যায় নাই। তাহলে এখন উনি জিমে যাবেন এবং জিমে গিয়ে উনি এটা করবেন, অথবা he will go to a physiotherapist, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের চেম্বারে যাবেন, ওটা অ্যাসেসমেন্ট করে exercise গুলো করবেন।
নিশ্চয়ই তাই।
তো সুতরাং
আর সেক্ষেত্রে যারা ইনস্ট্রাক্টর তাদেরকেও এডুকেটেড হওয়াটা খুব বেশি জরুরি। আমরা প্রপার একটা হেলথ কমানোর জন্য বা ওজনাধিক্যতা কমানোর জন্য চলে যাচ্ছি কোনো জিম সেন্টারে, সেখানে যে ট্রেইনারটি আসলে জিম করাচ্ছেন তিনি কতটুকু জানেন ওই মাসেলগুলো সম্পর্কে, যে কোন exercise এর ফলে কোন মাসেলটা কিভাবে কমানো যায় বা সেটি কোনো ক্ষতির কারণ হচ্ছে কিনা, ব্যথার কারণ হচ্ছে কিনা, সেটি না ভেবে অনেক যত্রতত্র অনেক বেশি আমরা জিম সেন্টারগুলো তৈরি হয়েছে বা গড়ে উঠেছে, আমরা সেগুলো দেখছি এবং এগুলোর কারণে ক্ষতির কারণ হচ্ছে, ব্যথার কারণ হচ্ছে। সে সমস্ত মানুষদের উদ্দেশ্যে অবশ্যই পরামর্শ থাকবে যে জেনে শুনে বুঝে যাওয়া উচিত এবং অবশ্যই একজন ব্যথা হলে দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়াটা জরুরি।
আমরা প্রায় শেষ প্রান্তে আলোচনার, আপনার কাছে একটু জানতে চাই, এই যে বিভিন্ন ধরনের অভ্যাসগুলো ব্যথার কারণ সৃষ্টি করছে, আমরা তো অনেকগুলো ব্যথার কারণ নিয়ে কথা বললাম, অনেকগুলো অভ্যাস নিয়ে কথা বললাম, অ্যাজ এ হোল আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কোন কোন অভ্যাসগুলোকে আসলে প্রতিরোধ করলে তারা ব্যথা থেকে মুক্ত থাকতে পারে?
প্রথমেই হলো rest is not the answer. ব্যথা থেকে মুক্ত থাকার জন্যে আমি কিন্তু বলছি ফ্র্যাকচার অথবা আপনার সার্জন সার্জারি করছে এখন, এটা বাদ দিয়ে মোস্ট অফ the পিপুলের জন্যে rest is not the answer, motion is lotion. আপনাকে মুভমেন্ট করতে হবে, নাম্বার ওয়ান। মুভমেন্ট সঠিক হতে হবে। তারপরে হলো প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি হাঁটবেন।
হুম হুম হুম
অবশ্যই আপনি ব্রিদিং exercise করবেন, ব্রিদিং exercise করবেন। এবং আমরা বলে থাকি মায়োফেশিয়াল রিলিজ, কোথাও আপনার কষ্ট হয়েছে, এই মায়োফেশিয়াল রিলিজ আমাদের ফিজিওথেরাপি চিকিৎসকরা এক্সিলেন্টলি করে এবং মায়োফেশিয়াল রিলিজ করার পরেই দেখা যায় যে আপনার কষ্ট অনেক চলে গেছে। আপনি যদি মায়োফেশিয়াল রিলিজ করেন দেখবেন যে আপনার কষ্ট অনেক কমে গেছে।
কমে গিয়েছে।
আপনি কিভাবে যাচ্ছেন, উঠছেন, বসছেন, চলছেন, খাচ্ছেন, এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে সঠিক ভঙ্গিটা কি।
এবং এটা কনসার্ন থাকতে হবে যে আমি কি দীর্ঘ সময় একই ভঙ্গিতে বসে আছি, আমি কি একটু ঝুঁকে বসে আছি, আমার হাতের পজিশনটা কি, এই বিষয়গুলো যদি একটু মাথায় রেখে চলে তাহলে হয়তো বা ব্যথার পরিমাণটা অনেকখানি কমিয়ে আনা সম্ভব। আর ব্যথা হলে কখনোই অবহেলা নয়, একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া জরুরি এবং নিয়মিত যে exercise গুলো শিখিয়ে দেবেন বা করবেন সেগুলো করাটা অত্যন্ত জরুরি।
ইয়েস,
স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। অযাচিত বিভিন্ন ধরনের অভ্যস্ততা কিংবা বিভিন্ন ভঙ্গি আমাদের ব্যথার কারণ হয়ে উঠছে, আমরা হয়তো সেটা ভুলে যাচ্ছি। আসুন একটু সচেতন হই, আত্মসচেতনতার বিকল্প কিছু নেই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।